শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করেছি। আর যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগবে আমি জানি। তো ভিডিওটা বেশ বড় করবো না, নয় মিনিটের বা আট মিনিটের ভিডিওটা করেছি। হ্যাঁ, আট মিনিটের প্রায়, হ্যাঁ নয় মিনিটের মতো ভিডিওটা করেছি। আশা করি তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমরা না কেটে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যে তোমাদেরকে দুদিন ধরে কালকে ব্লগ দিইনি, অ্যাকচুয়ালি নেটের প্রবলেম ছিল, তাই আমি কালকে ব্লগ দিতে পারি না। তোমরা তোমরা অবশ্যই আমার ভিডিও দেখার জন্য অবশ্যই বসে রয়েছো। আর আমি তো তোমাদেরকে কী বলবো, আর অ্যাকচুয়ালি আমার ভিডিও কালকে শ্যুট হয়নি, তো দুদিনের ব্লগ আজকে এডিট করেছি। তো ভাবলাম প্রতিদিন এডিট মানে এডিটিং করা অ্যাকচুয়ালি মানে কি বলবো আর মানে প্রচণ্ড একটা মানে একটা ভিডিও শ্যুট করতে গেলে অনেকটা সময় লাগে। একটা ভিডিও এডিট করার জন্য, একটা মানে পরে তোমার ভিডিও ক্যামেরা করার জন্য অ্যাকচুয়ালি অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেকটা অনেকটা মানে কি বলবো তোমাদেরকে, যারা যারা ভিডিও করে তারা বুঝতে পারে। আর এই যে দেখো, সকাল সকাল আমি গোবর ছিটে দিয়ে দিচ্ছি, ঘুমোতে উঠে বেশি দেরি করিনি, আগে গোবর ছিটেটা দিয়ে দিচ্ছি। তো ঘুম থেকে উঠে কিন্তু বেশ কিছু দেরি করিনি। আর ওখানে ঈশানকে আর ওখানে যাবো ঝাড় দিয়ে নিবো আর কি। তো উড়ানটা ঝাড় দিয়ে নিবো, উড়ানটা আর বাসি উড়ান তো থাকা ভালো না, তোমরা তো প্রতিদিনই তোমরা জানো। আর আমার নিত্য ব্লগের যারা যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানোই, আর বাসি উড়ান ভালো না, বাসি ঘর থাকা ভালো না অ্যাকচুয়ালি। বা এগুলো মেনে চললে কিন্তু মানে বাস্তুশাস্ত্র দোষ অনেকটা কমে, বা অনেকটা বাড়ির জন্য এনার্জিফুল বা ভালো ভালো বা ঘরের জন্য বা সুস্থ সবার জন্য থাকতে ভালো। রাত্রে অনেক কিছু হাঁটে কিন্তু আমরা কিন্তু চলাচল করে আমরা দেখি না অ্যাকচুয়ালি। তাই ঘুমোতে উঠে গোবর ছিটা দিয়ে উড়ানটা ঝাড় দিয়ে নিলে ভালো হয়। চলো সত্যি সত্যি বন্ধুরা, তোমরা যারা যারা মানে এগুলো নিয়ম মানেও তো তারা বিশ্বাস করবে, আর যারা এগুলো মানে না তারা কোনোদিন বিশ্বাস করবে না। অ্যাকচুয়ালি এটাই বাস্তব নিয়ম। আর বাস্তুশাস্ত্র নিয়ম মেনে চললে তো অনেকটা আমাদের পরিবারের জন্য ভালো। বাস্তুশাস্ত্র নিয়ম অনেকটা বা অনেক কিছু আছে মেনে চললে আমাদের নিজের জন্যই ভালো। যাই হোক বন্ধুরা, উড়ানটা অনেকটা বড় কিন্তু আমাদের, তাই আমি অর্ধেকটা ঝাড় দিয়ে নিবো। আর এখানে এখানে দেখতে পাচ্ছ বালু টালু অনেক কিছু, তারার গা মানে কিষান তারা ঘরের কাজ হচ্ছে আর কি। তো এখানে পুরোপুরি হচ্ছে না আর কি কাজ, তো মানে কাজ শেষ হয় না আর কি। তাই এখানে উঠানো অনেক মানে সিজ বালু অনেক কিছু। তো আমাদের উঠানটা কিন্তু অনেকটা বড়। তো আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে কথা বলবো। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তোমরা কিন্তু কমেন্ট করো না ওখানে, প্রতিদিনই আমি লক্ষ্য করে দেখছি আমার কমেন্ট বক্স সবসময় খোলা, তোমরা সবসময় আমার কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, একসময় তোমরা মেসেজ কমেন্ট করতে পারো। তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করতে। আর আরেকটা দাদাভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, thank you অনেক, কী বলবো আর। তো আর তো আমার ভিডিও প্রত্যেকদিন দেখো, আর আমার আগ্রহ যেমন বাড়ে তোমাদের ভালোবাসা, আমি যদি এগিয়ে যেতে পারি। একটা মানে কি বলবো, ইউটিউব চ্যানেল খুলেছি যাতে সাকসেসফুল হওয়ার জন্যই, ঠিক না বন্ধুরা? তো আমি কষ্ট হয়, আমার অনেকটা কষ্ট হয়, কিন্তু তোমরা যদি পাশে থাকো আমি কষ্ট এগুলো বলবো না। তো এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, তো আমি সয়াবিন রান্না করছি, তো কিষানকে দিয়ে এনেছি আর কি, কিষানকে দিয়ে। তো সয়াবিনটা একটু ভালো না, তো তোমাদের দাদা আবার সকাল সকাল মাছ নিয়ে এলো। তো কাতল মানে কী মাছ এটা, নলা মাছ, তো আমি কাটছি আর কি। আইতি বোনও ভিডিওটা করেছিল আর কি। তো দেখতে পাচ্ছ গুঁড়া মাছ, বড় মাছ, মানে কি বলবো বিরক্ত লাগে এগুলো কাটতে, মানে মাছ কাটা অনেকটা বিরক্ত লাগে আমার কাছে। যার কাছে কীরকম লাগে, আমার কাছে বিরক্ত লাগে। কিন্তু তোমার দাদাভাই বাড়িতে থাকলে তোমার দাদাভাই এগুলো করে দিত, মানে কেটে টেটে মাছ দিত, ধুয়ে দিত, অ্যাকচুয়ালি অনেকটা হেল্প করতো। আর ও তো বাড়িতে থাকলে হবে না, ঠিক না? ওর তো আর কর্মে যেতে হবে, আর আমার কর্ম তো আবার করতে হবে। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করেছি। আর এখন দেখো গ্যাসটা পুছে নিব, গ্যাসটা অনেকটা দোলা পড়ে গিয়েছে, তো গ্যাস গ্যাসটা পুছে। তো অ্যাকচুয়ালি আমি প্রত্যেক দিনই রান্নাবান্না যাই হোক, কিন্তু গ্যাসটা আমি প্রত্যেক দিনই পোছা লাগে। তো আরেকটা গ্যাসের মানে ওটা খুলে রয়েছে, লাগাতে হবে আর কি। তো তো গ্যাসও একদম কম রান্না হয় আর কি, তাই এগুলো আর লাগানো হয় না আর কি। বিশেষ করে সবসময় গ্যাসে রান্না করলে অ্যাকচুয়ালি গ্যাসের মানে যত্নটা অন্যরকম হয় আর কি। তো এই যে দেখো আমি ওখানে যাচ্ছি, দুদিনের ব্লগ এডিট করেছি, তোমাদেরকে বলেছি না কালকে আজকে ব্লগ এডিট করেছি। এখানে দেখো, আর আমি যাচ্ছি রাস্তাতে, গেটে খুলছি, গেট খুলে রাস্তাতে যাবো একটু। দেখতে পাচ্ছ অন্ধকার, অনেকটা পাঁচটার আগে উঠছে আর কি, অনেকটা অন্ধকার, অনেকটা অন্ধকার, কি বলবো। এখন আমার বর্ষা হয়ে গেছে মোটামুটি। দেখতে পাচ্ছ আমি গেটে দাঁড়ালাম, তো যাবো একটু হাঁটতে যাবো রাস্তা থেকে, একটু মর্নিং করে আসবো আর কি। অনেকদিন ধরে ঘুরতেও যাওয়া হয় না, হাঁটার জন্য মানে হাঁটতে যাওয়া না আর কি, তখন হাঁটতে যাবো আর কি, একটু হাঁটিয়ে আসবো রাস্তার থেকে আর কি।
তো হাঁটা বাড়িতে পড়তেছি। তো আমাদের এখানে চারা বাড়িটা আছে, তো এখানে আমি তো হাঁটা বাড়ি মর্নিং করে বাড়িতে এসেছি। তো বাড়িতে আবার রান্না বান্না, তো বললাম না দুদিনের ব্লগ, তো আজকেও মাছ রান্না করব। তো মাছ দিয়ে ওখানে রান্না বান্না করে তারপরে অন্য কাজ করে নিব। তো তো বললাম না দুদিনের ব্লগ, তোমরা আবার ভাববে একদিনের ব্লগ বারবার দিচ্ছি। তো বললাম না কালকে ব্লগ দিইনি, তো কালকের ব্লগ আজকের ব্লগ দুদিনের ব্লগ এডিট করা আছে। আর আজকে একটা পার্সেল এসেছে বন্ধুরা, দেখতে তো পাচ্ছ পার্সেলটা কি। তো একটা মেশো থেকে অর্ডার মেশো থেকে অর্ডার এসেছে, অর্ডার করেছিলাম একটা ব্লাউজ। তো কমেন্ট বক্সে জানিয়ে আমার ব্লাউজটা কীরকম। তো দেখতে পাচ্ছ ব্লাউজটা মানে না খুলতে খুব সুন্দর, মানে ব্লাউজটা দেখতে পাচ্ছ তিনশো টাকা ব্লাউজটার দাম। তো আমি যে মানে আমি যে ব্লাউজগুলো পরি আমি অ্যাকচুয়ালি বানাই না, আমি সবসময় মেশোর থেকে অর্ডার করি, মানে মানে পারফেক্ট আসে আমার, মানে ব্লাউজগুলো মানে পারফেক্টই আসে, মানে আমি যত সাইজ দিই অত আসে। আর আমার অ্যাকচুয়ালি ভালো লাগে মেশোর থেকে ব্লাউজগুলো অর্ডার করি, দেখতে পাচ্ছ। তো মেশোর থেকে ব্লাউজটা অর্ডার করেছি, কমেন্ট বক্সে জানাবে আমাকে কীরকম হয়েছে আর কীরকম লাগছে। তো দেখতে পাচ্ছ ব্লাউজটা খুব সুন্দর, আর আমাকে কীরকম লাগছে তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানাবে। তো আজকের জন্য বিদায় নেব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি কি শর্ট ভিডিও ব্লগ তোমরা দেখো আর কি। তো ওখানে দেখো রিলস বানাবো, তো তোমরা দেখো সন্ধ্যার সময় ব্লাউজটা পরে, তো জানাই কমেন্ট বক্সে। গুড নাইট বন্ধুরা, tata, good night, good night.